অর্থ থাকলে গোটা পৃথিবী আপনার সাক্ষাৎকার নিতে চাইবে, আর অর্থ না থাকলে আপনার প্রিয় মানুষরাও আপনার পরিচয় দিতে লজ্জা পাবে। অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বুঝে না তার জন্য অপেক্ষা করাটা বোকামি। একটা কথা কি জানো তো, রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণ্য ও অপরাধ করা ছাড়তে পারে না। আমাদের সম্মান হলো আয়নার মতো। আপনি অন্যকে যতটা সম্মান দেবেন তার থেকে অনেক বেশি ফেরত পাবেন। তাই সম্মানীয় ব্যক্তিকে অবশ্যই সম্মান করো। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলে যায়, তারা এই পৃথিবীতে অনেক সুখী। আপনি একবার নিচে পড়ে গিয়ে দেখেন, কেউ আসবে না আপনাকে উঠাতে, কিন্তু আপনি একটুখানি উড়ে দেখুন, তখন ঠিকই সবাই আপনাকে নামাতে আসবে। গাছের সুন্দরতা যেমন তার পাতা ও ফুলে, তেমনি মানুষের সুন্দরতা তার চরিত্র ও ব্যবহারে। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া যায়, কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু কেউ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো স্বপ্ন, কারো দুর্বলতা আর কারো জীবন। দয়া করে এসব জিনিস নিয়ে কখনো মজা করবেন না। একটা মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু একটা ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে তাকে বিয়ে করতে চায় না। একটা আঘাতে ভেঙে পড়ো না, কারণ আঘাত পেতে পেতে একদিন পুরা মাটির মতো শক্ত হয়ে যাবে। বাস্তবতা আড়াল করে যাকে জীবনের মূল্যবান সময় ভাগ দেবেন, এক সময় গিয়ে দেখবেন ওই মানুষটাই আপনাকে তার অজুহাত দেখিয়ে অবহেলা করছে। নীরবতা সব প্রশ্নের শ্রেষ্ঠ উত্তর, আর হাসি সব পরিস্থিতির সেরা প্রতীক। জীবনের লড়াইটা শিখতে হয় বাবার কাছ থেকে, আর সংসারটা শিখতে হয় মায়ের কাছ থেকে, এবং বাকি শিক্ষাটা এই পৃথিবীর মানুষগুলো আপনাকে শিখিয়ে দেয়। মানুষকে চিনা নিয়ে এত চিন্তা করো না, সময় হলে মানুষের ব্যবহারে তার আসল পরিচয় দিয়ে দেয়।
আপনার পূর্ণতায় তাকে পাশে রেখো যে আপনার শূন্যতায় আপনার পাশে ছিল। একটা কথা কি জানো তো, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, ভালোবাসা বিশ্রী যদি মানুষটা ভুল হয়। অপরের ক্ষতি করার চিন্তা যার মাথায় থাকে, নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত সেই মানুষটা থামে না। একটা সত্যি কথা কি জানো তো, আমি বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য শুধু আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। আগে আমি খুব চঞ্চল ছিলাম, পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়ে দিয়েছে। অহংকার মিশে যাবে মাটির সাথে, ছাই হয়ে যাবে শরীর। আজকে যে রাজা, কালকে সে ফকির। পুরো খেলাটাই গড়ির। জীবনে অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ আপনাকে ঠকিয়ে দেবে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হয় না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, এই পৃথিবীর সেই সব মানুষগুলোর জন্য ধ্বংস হয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটা টেনে তোলার মতো মানুষের বড্ড অভাব। এই পৃথিবীতে ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। জীবনে একটা কথা মাথায় রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। আমি যদি আপনার রাগ, অভিমান, দুঃখ, কষ্টের কারণ হয়ে থাকি, তবে আমাকে ক্ষমা করে দিও। আমি আর আপনার কষ্টের কারণ হতে চাই না। আমি আপনার জীবন থেকে সরে যাচ্ছি। এই পৃথিবীতে কেউ চেয়েও পায়নি, আর কেউ পেয়েও তার গুরুত্ব বুঝে না। এটা খারাপ অধ্যায় মানে এটা নয় যে আপনার গল্প শেষ। একটা খারাপের মধ্য দিয়েও ভালো কিছু সৃষ্টি হয়। খালি পকেট যেমন পৃথিবী চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষগুলোকে চিনিয়ে দেয়। মানুষ যখন অন্যকে চিনতে থাকে, তখন সে ঠকতে শুরু করে। যখন সে নিজেকে চিনতে শুরু করে, তখন সে সফল হতে থাকে।